মহাসাগর পাড়ি দেওয়ার বিষয়টি মানব সভ্যতার ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। আদি যুগ থেকে বর্তমান পর্যন্ত সমুদ্র পাড়ি দেওয়ার মাধ্যম, সময় এবং কৌশল উল্লেখযোগ্যভাবে পরিবর্তিত হয়েছে। একটি মহাসাগর পাড়ি দিতে যে সময় লাগে তা অনেকগুলো ভিন্ন ভিন্ন ফ্যাক্টরের উপর নির্ভর করে। এতে জাহাজের প্রকার, গতি, আবহাওয়া, সমুদ্রের অবস্থা, নৌপথ এবং যাত্রার উদ্দেশ্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রিয় বন্ধুরা, এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। মহাসাগর পাড়ি দেওয়ার সময় অনেকাংশেই নির্ভর করে জাহাজের প্রকার এবং তার গতি ও কর্মক্ষমতার উপর। বর্তমানে বিভিন্ন ধরনের জাহাজ মহাসাগরে যাতায়াত করে থাকে। বাণিজ্যিক জাহাজগুলি সাধারণত কন্টেইনার শিপ, তেল ট্যাঙ্কার বা কার্গো জাহাজ হিসেবে ব্যবহৃত হয়। এই জাহাজগুলোর কাজ মূলত বিশাল পরিমাণে পণ্য পরিবহন করা। এদের গতি সাধারণত সীমিত, কারণ তারা ভারী মালামাল বহন করে। উদাহরণস্বরূপ, কন্টেইনার শিপগুলো গড়ে 20 থেকে 24 নটস, একটি নটস মানে প্রতি ঘণ্টায় প্রায় 1 থেকে 15 মাইল বেগে চলে। এই ধরনের জাহাজ যদি আটলান্টিক মহাসাগর, নিউ ইয়র্ক থেকে লন্ডন পাড়ি দেয়, তাহলে এতে সাধারণত 7 থেকে 10 দিন সময় লাগে। যাত্রীবাহী ক্রুজ শিপগুলো সাধারণত সমুদ্র ভ্রমণের জন্য ব্যবহার করা হয়। এই ধরনের জাহাজগুলো উচ্চগতি সম্পন্ন নয়, কারণ এগুলোতে যাত্রীরা আরামদায়ক এবং মনোরম ভ্রমণের সুযোগ পায়। ক্রুজ শিপের গতি সাধারণত 15 থেকে 22 নটস হয়, যা বাণিজ্যিক জাহাজের তুলনায় কিছুটা কম। ক্রুজ শিপগুলো ভ্রমণকালে বিভিন্ন স্থানে থামে, যেমন পোর্ট শহর, দ্বীপ বা ট্যুরিস্ট আকর্ষণীয় স্থান। তেল ট্যাঙ্কার এবং অন্যান্য বড় মালবাহী জাহাজের গতি সাধারণত ক্রুজ শিপ এবং কন্টেইনার শিপের চেয়ে কম। এদের গতি সাধারণত 12 থেকে 18 নটস হয়, কারণ এরা ভারী মালামাল বহন করে এবং পরিবেশের প্রতি আরও বেশি দায়িত্বশীল হতে হয়। মহাসাগর পাড়ি দেওয়ার সময় আবহাওয়া একটি বড় ফ্যাক্টর। আবহাওয়ার অবস্থার উপর নির্ভর করে সময় কমবেশি হতে পারে। ঝড়, ঝঞ্ঝা বা তীব্র বায়ুপ্রবাহের কারণে জাহাজের গতি কমাতে হয় এবং বিপদ এড়ানোর জন্য নিরাপদ স্থানে অবস্থান নিতে হয়। কিছু জাহাজ এমনও আছে যারা সম্পূর্ণ বিপরীত রুট ব্যবহার করে ঝড় থেকে বাঁচার জন্য। যখন আটলান্টিক বা প্যাসিফিক মহাসাগরে হারিকেন বা টাইফুনের সময় হয়, তখন জাহাজগুলিকে নিরাপদে চলাচল করার জন্য অন্যান্য রুট ব্যবহার করতে হয়। এটি তাদের ভ্রমণের সময়কে 2 থেকে 3 দিন বা তারও বেশি বাড়িয়ে দিতে পারে। তীব্র ঝড়ের কারণে জাহাজকে কখনো কখনো পুরোপুরি থেমে যেতে হয়।
বিশেষ করে শীতকালে উত্তর আটলান্টিকের উপর দিয়ে যাত্রা করা বিপজ্জনক হতে পারে। সমুদ্রের উত্তাল ঢেউ এবং ঠান্ডা বাতাস যাত্রাকে দীর্ঘ করতে পারে। শীতকালে উত্তর আটলান্টিক পাড়ি দেওয়ার সময় প্রায়শই 10 থেকে 12 দিন লাগে, যা অন্যান্য সময় কম হতে পারে। জাহাজের গতি এবং প্রযুক্তির উন্নতি মহাসাগর পাড়ি দেওয়ার সময়কে উল্লেখযোগ্যভাবে কমিয়েছে। প্রাচীনকালে যখন পালতোলা জাহাজ ব্যবহৃত হতো, তখন একটি মহাসাগর পাড়ি দিতে মাসের পর মাস লাগত। কিন্তু আজকের আধুনিক জাহাজগুলোতে ইঞ্জিনের শক্তি ও উন্নত ন্যাভিগেশন প্রযুক্তির কারণে এটি অনেক কম সময়ে সম্ভব হয়। বাষ্পীয় জাহাজের আবিষ্কারের পর থেকে সমুদ্র যাত্রা দ্রুত হয়ে উঠেছে। তৎকালীন সময়ের তুলনায় আজকের আধুনিক ডিজেল বা ইলেকট্রিক ইঞ্জিনের জাহাজগুলো আরও দ্রুতগামী এবং দক্ষ। আজকালকার জাহাজগুলোতে উন্নত ন্যাভিগেশন সিস্টেম থাকে, যা যাত্রাপথ নির্ধারণে সহায়তা করে। এটি শুধু নিরাপত্তা নিশ্চিত করে না, বরং সময়ও বাঁচায়। জাহাজগুলি তাদের নৌপথের উপরেও নির্ভর করে। কিছু নির্দিষ্ট চ্যানেল বা নৌপথে অনেক বেশি জাহাজ চলাচল করে, যা কখনো কখনো ট্রাফিক তৈরি করতে পারে। উদাহরণস্বরূপ, সুয়েজ এবং পানামা খাল হল গুরুত্বপূর্ণ বাণিজ্যিক রুট, যেখানে অনেক জাহাজ একসঙ্গে চলাচল করে। এই রুটগুলোর ওপর চাপ বেশি থাকলে সময়ও বেশি লাগতে পারে। যে কোনো দীর্ঘ সমুদ্রযাত্রার সময় যান্ত্রিক ত্রুটি বা মানবিক সমস্যার সম্ভাবনা থাকে। যন্ত্রাংশ নষ্ট হওয়া, ইঞ্জিনের সমস্যা বা জাহাজের রুট পরিবর্তনের প্রয়োজন হলে যাত্রার সময় বেড়ে যেতে পারে। মহাসাগর পাড়ি দিতে যে সময় লাগে তা মূলত যাত্রার উদ্দেশ্য, জাহাজের গতি, আবহাওয়া, নৌপথ এবং যাত্রাপথের দৈর্ঘ্যের উপর নির্ভর করে। জাহাজের প্রকারভেদ অনুযায়ী সময় কম বা বেশি হতে পারে। প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। খোদা হাফেজ।